হ্যালো ভিউয়ার্স, আজকে আমরা শিখব ইংরেজিতে কথা বলার প্রয়োজনীয় পঞ্চাশটি বাক্য মাত্র আট মিনিটেই। চলুন তাহলে শুরু করি। আমি আসছি, এটার ইংলিশ হবে I am coming. এখানে আই মানে আমি, কামিং মানে আসছি। I am coming অর্থাৎ আমি আসছি। আমি যাচ্ছি, এটার ইংলিশ হবে I am going. এখানে আই মানে আমি, গোয়িং মানে যাচ্ছি। I am going অর্থাৎ আমি যাচ্ছি। আমি বসেছি, এটার ইংলিশ হবে I am sitting. এখানে আই মানে আমি, সিটিং মানে বসেছি। I am sitting অর্থাৎ আমি বসেছি। আমি দাঁড়িয়ে আছি, এটার ইংলিশ হবে I am standing. এখানে আই মানে আমি, স্ট্যান্ডিং মানে দাঁড়িয়ে আছি। I am standing অর্থাৎ আমি দাঁড়িয়ে আছি। আমি খাচ্ছি, এটার ইংলিশ হবে I am eating. এখানে আই মানে আমি, ইটিং মানে খাচ্ছি। I am eating অর্থাৎ আমি খাচ্ছি। আমি পানি খাচ্ছি, এটার ইংলিশ হবে I am drinking water. এখানে আই মানে আমি, ড্রিঙ্কিং মানে খাচ্ছি বা পান করছি, ওয়াটার মানে পানি। I am drinking water অর্থাৎ আমি পানি খাচ্ছি। আমি বই পড়ছি, এটার ইংলিশ হবে I am reading a book. এখানে আই মানে আমি, রিডিং মানে পড়ছি, বুক মানে বই। I am reading a book অর্থাৎ আমি বই পড়ছি। আমি গান শুনছি, এটার ইংলিশ হবে I am listening to music. এখানে আই মানে আমি, লিসেনিং মানে শুনছি, মিউজিক মানে গান। I am listening to music অর্থাৎ আমি গান শুনছি। আমি খেলছি, এটার ইংলিশ হবে I am playing. এখানে আই মানে আমি, প্লেয়িং মানে খেলছি। I am playing অর্থাৎ আমি খেলছি। আমি ঘুমাচ্ছি, এটার ইংলিশ হবে I am sleeping. এখানে আই মানে আমি, স্লিপিং মানে ঘুমাচ্ছি। I am sleeping অর্থাৎ আমি ঘুমাচ্ছি। তুমি কেমন আছো, এটার ইংলিশ হবে how are you. এখানে হাউ মানে কেমন, ইউ মানে তুমি। How are you অর্থাৎ তুমি কেমন আছো। তুমি কোথায় যাচ্ছ, এটার ইংলিশ হবে হোয়ার are you going. এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি, গোয়িং মানে যাচ্ছ। Where are you going অর্থাৎ তুমি কোথায় যাচ্ছ। তুমি কি করছো, এটার ইংলিশ হবে what are you doing. এখানে হোয়াট মানে কি, ইউ মানে তুমি, ডুইং মানে করছো। What are you doing অর্থাৎ তুমি কি করছো। এটা কি, এটার ইংলিশ হবে what is this. এখানে হোয়াট মানে কি, দিস মানে এটা। What is this অর্থাৎ এটা কি। ওটা কি, এটার ইংলিশ হবে what is that. এখানে হোয়াট মানে কি, দ্যাট মানে ওটা। What is that মানে ওটা কি। আমি ভালো আছি, এটার ইংলিশ হবে I am fine. এখানে I am মানে আমি আছি, ফাইন মানে ভালো। I am fine মানে আমি ভালো আছি। আমি বাড়িতে আছি, এটার ইংলিশ হবে I am at home. এখানে I am মানে আমি আছি, অ্যাট হোম মানে বাড়িতে। I am at home অর্থাৎ আমি বাড়িতে আছি। আমি স্কুলে আছি, এটার ইংলিশ হবে I am at school. এখানে I am মানে আমি আছি, অ্যাট স্কুল মানে স্কুলে। I am at school অর্থাৎ আমি স্কুলে আছি। এটা আমার, এটার ইংলিশ হবে this is mine. এখানে দিস মানে এটা, মাইন মানে আমার। This is mine অর্থাৎ এটা আমার। ওটা তোমার, এটার ইংলিশ হবে that is yours. এখানে দ্যাট মানে ওটা, ইয়োর্স মানে তোমার। That is yours অর্থাৎ ওটা তোমার। আমি এটা পছন্দ করি, এটার ইংলিশ হবে I like this. এখানে আই মানে আমি, লাইক মানে পছন্দ করি, দিস মানে এটা। I like this অর্থাৎ আমি এটা পছন্দ করি। আমি ওটা পছন্দ করি না, এটার ইংলিশ হবে I don't like that. এখানে আই মানে আমি, don't like মানে পছন্দ করি না, দ্যাট মানে ওটা। I don't like that অর্থাৎ আমি ওটা পছন্দ করি না।
আমি চা খেতে চাই, এটার ইংলিশ হবে I want to drink tea. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, ড্রিঙ্ক টি মানে চা খেতে। I want to drink tea অর্থাৎ আমি চা খেতে চাই। আমি খেলতে চাই, এটার ইংলিশ হবে I want to play. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু প্লে মানে খেলতে। I want to play অর্থাৎ আমি খেলতে চাই। আমি ঘুমাতে চাই, এটার ইংলিশ হবে I want to sleep. এখানে আই মানে আমি, ওয়ান্ট মানে চাই, টু স্লিপ মানে ঘুমাতে। I want to sleep অর্থাৎ আমি ঘুমাতে চাই। সে আমার ভাই, এটার ইংলিশ হবে he is my brother. এখানে হি মানে সে, মাই মানে আমার, ব্রাদার মানে ভাই। He is my brother অর্থাৎ সে আমার ভাই। সে আমার বোন, এটার ইংলিশ হবে she is my sister. এখানে শি মানে সে, মাই মানে আমার, সিস্টার মানে বোন। She is my sister অর্থাৎ সে আমার বোন। সে আমার বন্ধু, এটার ইংলিশ হবে he is my friend. এখানে হি মানে সে, মাই মানে আমার, ফ্রেন্ড মানে বন্ধু। He is my friend অর্থাৎ সে আমার বন্ধু। আমার মা এখানে, এটার ইংলিশ হবে my mother is here. এখানে মাই মানে আমার, মাদার মানে মা, হেয়ার মানে এখানে। My mother is here অর্থাৎ আমার মা এখানে। আমার বাবা বাইরে, এটার ইংলিশ হবে my father is outside. এখানে মাই মানে আমার, ফাদার মানে বাবা, আউটসাইড মানে বাইরে। My father is outside অর্থাৎ আমার বাবা বাইরে। দরজা খোলো, এটার ইংলিশ হবে open the door. এখানে ওপেন মানে খোলা, the door মানে দরজা। Open the door অর্থাৎ দরজা খোলো। দরজা বন্ধ করো, এটার ইংলিশ হবে close the door. এখানে ক্লোজ মানে বন্ধ করা, the door মানে দরজা। Close the door অর্থাৎ দরজা বন্ধ করো। তাড়াতাড়ি করো, এটার ইংলিশ হবে হারি আপ। হারি আপ অর্থ তাড়াতাড়ি করো। আজ সোমবার, এটার ইংলিশ হবে today is Monday. Today মানে আজ, মানডে মানে সোমবার। Today is Monday অর্থাৎ আজ সোমবার। কাল শুক্রবার, এটার ইংলিশ হবে tomorrow is Friday. এখানে টুমরো মানে কাল, ফ্রাইডে মানে শুক্রবার। Tomorrow is Friday অর্থাৎ কাল শুক্রবার। এখন সকাল, এটার ইংলিশ হবে it is morning now. এখানে মর্নিং মানে সকাল, নাও মানে এখন। It is morning now অর্থাৎ এখন সকাল। এখন রাত, এটার ইংলিশ হবে it is night now. এখানে নাইট মানে রাত, নাও মানে এখন। It is night now অর্থাৎ এখন রাত। এখন কয়টা বাজে, এটার ইংলিশ হবে what time is it now. এখানে what time মানে কয়টা বাজে, নাও মানে এখন। What time is it now অর্থাৎ এখন কয়টা বাজে। আমি ক্ষুধার্ত, এটার ইংলিশ হবে I am hungry. এখানে আই মানে আমি, হাংরি মানে ক্ষুধার্ত। I am hungry অর্থাৎ আমি ক্ষুধার্ত। আমি তৃষ্ণার্ত, এটার ইংলিশ হবে I am thirsty. এখানে আই মানে আমি, থার্স্টি মানে তৃষ্ণার্ত। I am thirsty অর্থাৎ আমি তৃষ্ণার্ত। আমি ক্লান্ত, এটার ইংলিশ হবে I am tired. এখানে আই মানে আমি, টায়ার্ড মানে ক্লান্ত। I am tired অর্থাৎ আমি ক্লান্ত। আমি খুশি, এটার ইংলিশ হবে I am happy. এখানে আই মানে আমি, হ্যাপি মানে খুশি। I am happy অর্থাৎ আমি খুশি। আমি দুঃখিত, এটার ইংলিশ হবে I am sad. এখানে আই মানে আমি, স্যাড মানে দুঃখিত। I am sad অর্থাৎ আমি দুঃখিত। আবার দেখা হবে, এটার ইংলিশ হবে সি you again. এখানে সি ইউ মানে দেখা হবে, এগেইন মানে আবার। সি you again অর্থাৎ আবার দেখা হবে। আমার জন্য অপেক্ষা করো, এটার ইংলিশ হবে wait for me. এখানে ওয়েট মানে অপেক্ষা করা, ফর মি মানে আমার জন্য। Wait for me অর্থাৎ আমার জন্য অপেক্ষা করো। তুমি কি আমাকে শুনতে পাচ্ছ, এটার ইংলিশ হবে can you hear me. এখানে can you মানে তুমি কি পাচ্ছ, হেয়ার মানে শুনতে, মি মানে আমাকে। Can you hear me অর্থাৎ তুমি কি আমাকে শুনতে পাচ্ছ।
তুমি কি ঠিক আছো? এটার ইংলিশ হবে Are you okay? এখানে are you মানে তুমি কি, ওকে মানে ঠিক আছো। Are you okay অর্থাৎ তুমি কি ঠিক আছো। এটা কে করেছে? এটার ইংলিশ হবে Who did this? এখানে হু মানে কে, did this মানে এটা করেছে। Who did this অর্থাৎ এটা কে করেছে। তুমি কোথায়? এটার ইংলিশ হবে Where are you? এখানে হোয়ার মানে কোথায়, ইউ মানে তুমি। Where are you অর্থাৎ তুমি কোথায়। এটা আমার ফোন। এটার ইংলিশ হবে This is my phone. এখানে দিস মানে এটা, মাই মানে আমার, ফোন মানে phone. This is my phone অর্থাৎ এটা আমার ফোন। দয়া করে আমাকে সাহায্য করো। এটার ইংলিশ হবে Please help me. এখানে প্লিজ মানে দয়া করে, হেল্প মানে সাহায্য করা, মি মানে আমাকে। Please help me অর্থাৎ দয়া করে আমাকে সাহায্য করো। তুমি কি আমাকে শেখাতে পারো? এটার ইংলিশ হবে Can you teach me? এখানে can you মানে তুমি কি পারো, টিচ মানে শেখাতে, মি মানে আমাকে। Can you teach me অর্থাৎ তুমি কি আমাকে শেখাতে পারো। দয়া করে আমাকে একটু সময় দাও। এটার ইংলিশ হবে Please give me some time. এখানে প্লিজ মানে দয়া করে, গিভ মানে দেওয়া, মি মানে আমাকে, সাম টাইম মানে একটু সময়। Please give me some time অর্থাৎ দয়া করে আমাকে একটু সময় দাও। আমি প্রতিদিন সকালে ইংরেজি প্র্যাকটিস করি। এটার ইংলিশ হবে I practice English every morning. এখানে I practice মানে আমি প্র্যাকটিস করি, ইংলিশ মানে ইংরেজি, এভরি মর্নিং মানে প্রতিদিন সকালে। I practice English every morning অর্থাৎ আমি প্রতিদিন সকালে ইংরেজি প্র্যাকটিস করি। আমি প্রতিদিন নতুন শব্দ মুখস্থ করি। এটার ইংলিশ হবে I memorize new words every day. এখানে আই মানে আমি, মেমোরাইজ মানে মুখস্থ করি, নিউ ওয়ার্ডস মানে নতুন শব্দ, এভরিডে মানে প্রতিদিন। I memorize new words every day অর্থাৎ আমি প্রতিদিন নতুন শব্দ মুখস্থ করি। আমি আমার বন্ধুর সাথে ইংরেজিতে কথা বলি। এটার ইংলিশ হবে I speak in English with my friend. এখানে আই মানে আমি, স্পিক মানে কথা বলি, ইন ইংলিশ মানে ইংরেজিতে, উইথ my friend মানে আমার বন্ধুর সাথে। I speak in English with my friend অর্থাৎ আমি আমার বন্ধুর সাথে ইংরেজিতে কথা বলি। আমি কখনো ইংরেজি শেখা ছাড়বো না। এটা ইংলিশ হবে I will never stop learning English. এখানে আই মানে আমি, will never stop মানে কখনো ছাড়বো না, লার্নিং ইংলিশ মানে ইংরেজি শেখা। I will never stop learning English অর্থাৎ আমি কখনো ইংরেজি শেখা ছাড়বো না।